বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আজ একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ সাল, রোজ রবিবার। সুপ্রিয় দর্শক, আজকে দেখাবো ঝিনাইদহ জেলার ডাকবাংলা বাজারের সেই বিখ্যাত ধানের হাট। ধান কত করে বিক্রি হচ্ছে তা আপনাদের সাথে তুলে ধরবো Jhenaidah HDM চ্যানেলের মাধ্যমে। দর্শক আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি ধান?
এটা হচ্ছে রড মিল।
রডমিনি ধান। এটা কি আপনার?
না, এই না, আমি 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 চাচ্ছি পনেরোশো টাকা, পনেরোশো টাকা
ও ভাই, কত করে চাচ্ছেন? পনেরোশো টাকা চাচ্ছেন। আপনি দাম দিয়েছেন?
বলেছি।
কত দাম বলেছেন?
চোদ্দশো চোদ্দশো বিশ টাকা।
চোদ্দশো বিশ টাকা। এটা কি ফ্রেশ ফ্রেশ ধান?
না না না,
এটা কি বৃষ্টি বৃষ্টি পাইলো?
বিক্রি হয়নি।
বৃষ্টি পাইলো, তার জন্য একটু কম দাম বলছে। দর্শক চলুন আমরা দেখি ঘুরে ফিরে ডাক বাংলা বাজারের ধানের হাটটা। আমরা দেখলাম সুন্দর সুন্দর ধান, ধান কত করে বিক্রি হচ্ছে তা আমরা একটু আপনাদের দেখাই ধানের বাজারটা। আসসালামু আলাইকুম। এ ধান কার? ও দর্শক তাহলে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কি ধান নিয়ে এসেছেন?
ধান নিয়ে আইছি সুবললতা।
সুবলতা ধান নিয়ে এসেছেন। ধানটা তো খুব সুন্দর ফ্রেশ আছে নাকি?
ধান সুন্দর ফ্রেশ, কিন্তু দামে ফ্রেশ হচ্ছে না।
কত করে দাম বলছে?
দাম বলছে চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ টাকা মন বলছে।
জি জি, আমি চাচ্ছি পনেরোশো টাকা করে হলে বিক্রি হবে।
আপনি কত করে চাচ্ছেন? পনেরোশো টাকা হলে বিক্রি হবে।
জি, চোদ্দশো পঞ্চাশ।
ওরা দাম কত? চোদ্দশো পঞ্চাশ। তাহলে চলুন দেখি আরো ধান আছে, আমদানি আছে, দেখি।
এটা কি ধান?
খাটো বাবু ধান গো, পুরনো,
পুরনো। কত দাম?
সাড়ে তেরোশো টাকা
সার বাদ দেবেন?
আসসালামু আলাইকুম। কি ধান নিয়েছেন?
এই খাটো বাবু ধান
খাটো বাবু ধান। কত করে চাচ্ছেন?
আমরা সাড়ে তেরোশো টাকা চাচ্ছি,
সাড়ে তেরোশো টাকা চাচ্ছেন। দাম টাম হচ্ছে কত করে?
দাম তেরোশো টাকা করে পাচ্ছে।
তেরোশো টাকা চাচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
আমরা ধরো এখন তেরোশো বিশ ত্রিশ হলে তো ছেড়ে দেবো।
বিশ ত্রিশ। বাজার কেমন যাচ্ছে ধানের বাজার?
তারপরে তো ওই যে শুনলেন আমি।
ওর আমি যাচ্ছে। দর্শক চলুন আমরা দেখি ধান বিক্রি হচ্ছে কত করে। এক এক রকম ধান এক এক রকম ধান বিক্রি হচ্ছে। একটু বৃষ্টি ভিজা ধান আছে, সেগুলো বিক্রি হচ্ছে। আমরা সব ধরনের ধানই দেখবো। গাড়ি চলাচল করছে রাস্তার এ পাশ ও পাশ ধরে ধান বিক্রি করা হচ্ছে। আমরা একটু দেখি এটা কি ধান ভাই?
খাটো বাবু সাড়ে এগারোশো দিবা, সাড়ে এগারোশো দিবা।
খাটো বাবু। ভাই কত করে চাচ্ছেন খাটো বাবু?
বারোশো,
বারোশো টাকা চাচ্ছেন। দাম আছে কত করে ভাই?
সাড়ে এগারোশো।
কত হলে ছাড়বেন?
এই আশি টাকা হলে ছাড়বো।
আশি টাকা হলে ছাড়বে। দর্শক প্রচুর ধান আমদানি হয় এই ডাক বাংলার বাজারে। আমি কিছু অংশ আপনাদের দেখালাম বিভিন্ন ধরনের ধানের বাজার। আজকে ধানের বাজারটা বেশ সুন্দরভাবে জমে উঠেছে, বেচা কিনারা আছে নর্মালি ভাবে। দর্শক তাহলে আমরা দেখলাম ধানের বাজার।